আসসালামু আলাইকুম guys, welcome back to my channel YouTube journey. আজ আমি গ্রামে আসছি অনেকদিন পরে। এখন যাচ্ছি হচ্ছে হলো আর আমাদের গরুর জন্য খড়কুটা আনতে।
মামকে আর একটা হাত
তাই আমার হাতে দড়ি আছে, দড়ি নিয়ে আমি আমার বাবার কাছে যাচ্ছি।
তারপর তাকে ওনাকে দুই ওনাকে দুই রশি আইবে না, দুই রশিতে দুই দিয়ে দেবো।
আমার বাবা এখানে খড়ের পাল্লা ভাঙছে, তো আমরা এখান থেকে খড় কিনছি, তো আমরা এখান থেকে খড় নিয়ে যাব।
হুম
দেখতে থাকুন, এই যে আমার বাবা এই কলা গাছের এটা হচ্ছে হলো পাতা, এটা আমরা হাতরা বলি, মানে কলা গাছের হাতরা, এটা দিয়ে দড়ি পাকাচ্ছে আব্বা। তো এটার উপরে এখন এই যে খড়কুটাগুলো দেবে, দেওয়ার পরে এটা টাইট করে বাঁধা হবে, তারপরে আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন। আমাদের গরু আছে তিনটা, একটা মানে সাইমাই তিনটা, দুইটা বাচ্চা আর বুড়া একটা, টোটাল তিনটা। আমরা এই তিনটা গরুর জন্য এই খড় নিয়ে যাচ্ছি।
বলে আমরা পাইবে না, দেখ মানে কষ্ট হয়ে যাবে এখানে, বানতে কষ্ট হয়ে যাবে এখানে।
এখন বর্ষাকাল, ঘাস টাস তেমন একটা পাওয়া যায় না, মানে বিল পানির নিচে তলিয়ে গেছে, সেজন্য আমাদের এই খড় কিনে নিয়ে খাওয়াতে হচ্ছে। এগুলো এখন আমরা মাথায় করে নিয়ে যাবো। তো আমার আব্বু নিয়ে যাবে, আমি এটা ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো আকাশের অবস্থাটা তেমন একটা ভালো না, একটু পরে বৃষ্টি নামতে পারে।
সবাই তো পান খায় না, আমার তো একটু পান খায়
আপনাদেরকে দেখাচ্ছি যে আকাশের অবস্থা কীরকম, আমাদের সঙ্গেই থাকুন।
না, সবাই খায় না, আমার
এই দেখুন আমার হচ্ছে হলো কাকা আছে সাথে, ওই যে আমার চাচা, উনিও বাচ্চা, আমার বাবা আছে যে টাইট করে বাচ্চা যাতে ছুটে না যায়। এবার তারপরে এভাবে এটা পেঁচ দিয়ে তারপরে মাথায় করে নিয়ে যাওয়া হবে।
আরে আমাকে এই যে লামের, এই যা এই যে লামের
দেখতেই থাকুন, এই যে দেখাচ্ছে,
আমি সব রসি দিয়েছি, সব রসি।
এই হয়ে গেল বাঁধা। আমার বাবা এই যে, তো এখন এই যে দেখেন আকাশের অবস্থা খারাপ খুব, একটু পরে বৃষ্টি নামতে পারে। দেখুন কীরকম আবহাওয়া হচ্ছে, ঝড় হবে রীতিমতো। তা বৃষ্টি হয়ে গেছে, তা আমি সেই পার্টটা স্কিপ করে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের জন্য। তো ওটা খুবই হ্যাঁ আপনার বোরিং ফিল করতে পারেন।
হ্যাঁ,
তো বৃষ্টি থেমে গেছে, এখানে রাস্তাঘাট কী অবস্থা হয়ে গেছে।
আরে বৃষ্টি লেগে, সাবধানে।
এই যে এখন এখানে নতুন রাস্তা বাঁধানো হচ্ছে, দেখুন কী পরিমাণ রাস্তা খারাপ হয়ে গেছে, দেখতে থাকুন। কষ্ট করে, কত কষ্ট করে আমরা এখান দিয়ে এই খড়কুটাগুলো নিয়ে যাচ্ছি, একটু দেখতে থাকুন আপনারা। আমি পিছনে পিছনে যাচ্ছি, আমার বাবা যে সামনে করে মাথায় করে নিয়ে যাচ্ছে। আমিও প্রথমে নিয়েছিলাম, তো এখন আমার বাবাও এখন নিতেছে। দেখুন রাস্তায় কি পরিমাণ কাদা জমছে, মানে রাস্তাটা নতুন বাঁধানো হয়েছে কিন্তু কাজ সম্পূর্ণ করতে পারে নাই, সেজন্য এরকম অবস্থা। তো ইনশাল্লাহ এটা হয়ে যাবে ঠিক, পানি কমলে বা বৃষ্টি বা বর্ষা তেমনটা না হলে অবশ্যই এটা ঠিক করা হবে রাস্তা। এই যে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, যে এখন হাঁটু পর্যন্ত গেড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের গরু, এই এখানে এটা দেওয়া হবে। এই যে দিয়ে দিল, গরুগুলো চাই আছে, যেমন ওদের ওদের জন্য খাবার নিয়ে আসছে, এখন দেওয়া হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আবার পরবর্তীতে কোনো সময় কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।
আজকে ঘাস পাইনি তো সেজন্য খাইতেছে না।
দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
ওকে।